সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্য এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং দেখার জন্য চেষ্টা করবেন। আপনাদের কিছু প্রকৃতি থেকে সংরক্ষিত কিছু তথ্য এবং কিছু দৃশ্য দেখিয়ে থাকব, অবশ্যই সঙ্গে থাকবেন। দেখুন, আমাদের চারপাশে অজানা অনেক কিছু থাকে যা আমরা সবসময় দেখতে পাই না এবং সচরাচর দেখা সম্ভব হয় না। তো তারই প্রেক্ষিতে আমি কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেটি আমার প্রতিনিয়ত ভিডিওগুলোতে থাকে। আর এসব তথ্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা আপনার ব্যক্তি জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসুন প্রকৃতি থেকে কিছু দৃশ্য উপভোগ করি। এটি একটি পরিত্যক্ত পুকুর, যেখানে অসংখ্য বালিহাঁস সচরাচর চলাফেরা করে, বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু সময় অসংখ্য পাখি, আনুমানিক 3 থেকে 4 হাজার ঊর্ধ্বে এখানে পাখি আসা যাওয়া করে। সম্পূর্ণ বালিহাঁস। এই বালিহাঁসগুলো প্রথমত এখানেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে এবং নিজের খাবার নিজেরাই সংগ্রহ করে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে বড় হয়। এটি কোনো প্রকার মানুষের নেতৃত্বে চলে না। এটি অভয়ারণ্য বললেও চলে। তো এই পাখিগুলো বেশ ওজন হয়েছে এখন। অনেক সময় পূর্বে দেখেছিলাম এগুলোর বয়স খুবই কম এবং ছোট ছোট। এখন সেগুলো অনেক বড় হয়েছে এবং এই পাখিগুলো সম্পূর্ণই এখানেই থাকে। এটি শালবনের পাশে একটি অপরিত্যক্ত পুকুর। এই অপরিত্যক্ত পুকুরে এই পাখিগুলো সচরাচর চলাফেরা করে। অসম্ভব সুন্দর জায়গাটি, যদিও সবার আসা সম্ভব হয় না এই জায়গাগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিছু জুম করে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং কে কোথা আমি শালবনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আর এগুলো দেখার চেষ্টা করছি, সঙ্গে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও আমি কিভাবে সেই ভিডিওগুলো ধারণ করি আপনাদের আমার চ্যানেলগুলোতে সাপ্লাই করে থাকি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এই স্পটগুলো, এই দৃশ্যগুলোকে আমি ধারণ করি আমার ফোনে এবং সেখান থেকে আপনাদের দেখানোর সুযোগ করে দিই। অবশ্যই আপনারা আমার ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে আপনার, নয়তোবা আপনার কোনো প্রয়োজন নাই, ভিডিওতে লাইক করতে হবে না, অবশ্যই আপনি ভিডিও এড়িয়ে চলে যেতে পারেন। তবে আপনার হাতে যদি সময় থাকে এই দৃশ্যগুলো আপনি দেখতে পারেন। এটি অসম্ভব সুন্দর, এটি আমার কাছে অনেক ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো প্রকৃতির কাছাকাছি থেকে এসব দেখা সম্ভব হয় না, তো আমরা যতটুকু পারি সম্ভব আমি আমার ভিডিওগুলো থেকে সেগুলো তুলে ধরি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভালো মন্দ দুটি আছে। প্রকৃতিতে অনেক লোকে আছে যারা সব কিছু দেখতে পছন্দ করে এবং দেখার চেষ্টা করে। আর নতুন করে কিছু বলার নেই, যদিও আপনারা এইসব বিষয় সবসময় দেখার সুযোগ পান না। অবশ্যই বলবেন কে কোথা থেকে দেখছেন।
আমি এখন যাচ্ছি আরেকটি স্থানে। আমাকে এই পানিপথ পাড়ি হতে হবে এবং সেখান থেকে আমরা দেখতে পাবো যে পাখিগুলো কীভাবে এখানে আছে। আর আমি থাকাকালীন বা আমি যাওয়ার পথে এগুলোকে দেখতে পাবো কি না আমি সঠিক বলতে পারছি না। সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করব প্রকৃতির খুব কাছাকাছি থেকে সম্পূর্ণ দৃশ্যগুলো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা কোন দৃশ্যগুলো দেখতে পছন্দ করেন সেটিও অবশ্যই কমেন্টে জানাবেন। সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি বালিহাঁসগুলো কীভাবে এখানে থাকে এবং কীভাবে এদের চলাচল। আমি শেষ মুহূর্তেও তাদের কাছাকাছি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতে পারবো কিনা জানি না, কারণ সেগুলো উড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেগুলো উড়ে যেতে পারে। এরপরেও আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার উপস্থিতিতে তারা একটু বিব্রত হয়েছে এবং স্থান ত্যাগ করার চেষ্টা করছে। এখন ইন টোটাল আমি যদি এখানে হিসাব করি 100+ হবে, তবে সচরাচর আসে না। তবে আমি মাঝে মাঝে দেখি যে 2 থেকে 3 হাজার পর্যন্ত এখানে পাখিগুলো চলাচল করে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনার কাছে ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দীর্ঘ সময় লাইভে থাকবো না, শীঘ্রই আমি লাইভ থেকে চলে যাব। হাতে খুব কম সময়, যেটা আমি খুবই কম সময় লাইভে এসে দেখানোর চেষ্টা করি। তো ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কিছু চলে যাচ্ছে, হ্যাঁ আবারও কিছু অংশ চলে গেল। চলে গেল, এই পথে তারা চলে যায়। এখন পুরো পুকুর ফাঁকা, আবারও কিছুক্ষণ পরে হয়তো তারা আসবে। আর এই অপরিত্যক্ত পুকুরে অনেক ছোট ছোট মাছ বা খাদ্য তারা পেয়ে থাকে বা খায়, সেখান থেকে এই পুকুরে আসার জন্য তারা আগ্রহ প্রকাশ বেশি করে। তো আমি প্রতিনিয়ত এই দৃশ্যগুলোর ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই এটি কমেন্টে জানাবেন। আমি যে পথে আসছিলাম ঠিক সে পথে আবার ব্যাক করছি, যেটা একটু কঠিন, যেটা পারাপার হতে গেলে।
দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। তো ধন্যবাদ, সীমিত সময় ছিলাম লাইভে। এই মুহূর্তে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি আমাদের কোনো একটা লাইভ আবার আপনার সাথে কাটবে যে কোনো সময়। সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।